নাও, টাকাটা ফিরিয়ে দিলাম কিন্তু। টাকাটা ফিরিয়ে দিলাম তোমাকে, তোমার উপরে বিশ্বাস করে আমি টাকাটা ফিরিয়ে দিলাম। আর আমি যদি এসে শুনি যে তুমি টাকাটা ফিরিয়ে দাওনি, তারপরে তুমি দেখতে পাবে। হ্যাঁ নাও, আর এরকম ভুল কাজ করবে না। কান ধরো, কান ধরেছো? এরকম ভুল কাজ আর করবে না। ঘরে থাকো, আর কোথায় যাবে না, কেমন? ও কোথায় যাচ্ছ?
সামনে
আরে শুনবে তো, ওই শোনো, তোমার নাম কি?
আকাশ নাই, আকাশ নাই,
আকাশ নাইয়া। বাড়ি কোথায় তোমার?
সামনে,
এই সামনে? আচ্ছা এক মিনিট দাঁড়াও, তোমার সঙ্গে একটু কথা বলবো। একটা সাইড করে দিই। এভাবে খালি পায়ে রোডের মধ্যে
এই সামনে যাচ্ছি।
সামনে যাচ্ছ? নাম কি তোমার?
আকাশ নাই না,
আকাশ নাইয়া। তোমার বাড়ি কোথায়?
এই সামনে,
সামনে বলতে কোথায়?
এই ভিতর দিকে।
তোমার ঘর ভিতরের দিকে? ও আচ্ছা, পড়াশোনা করো তুমি? বলছি বাড়িতে কে কে আছে?
মা আর বাবা আছে।
মার বাবা আছে। এদিকে কোথায় যাচ্ছিলে?
এইদিকে, এই সামনে,
সামনে কি করতে যাচ্ছিলে?
সামনে এই এই তো, এই আর একটু ভুলে গেলে দোকান পাওয়া যাবে ওটা।
তো দোকানে যাচ্ছিলে? কি হচ্ছেন? তোমার বাবা কি করেন কি?
রাজমিস্ত্রি কাজে
রাজমিস্ত্রির কাজ করে। আর তোমার মা
ঘরে।
ঘরে থাকে? আচ্ছা, তোমার নামটা কি বললে?
আকাশ নাই না,
আকাশ নাইয়া। দোকানে তুমি কি করতে যাচ্ছিলে?
দোকানে
কি কিনতে? এইভাবে খালি পায়ে এই অবস্থায়, গামছায় কি ওটা ওইভাবে ধরে আছো?
কিছু না,
কি দেখি, লোকাচ্ছ কেন তুমি? লোকাচ্ছ কেন? দেখি দেখি।
একটা জিনিস আছে, কিছু না।
আরে আরে খাও আমাকে দেখি, আমি নেবো না, আমি দিয়ে দেবো তোমাকে।
না না না, দেখাবো
এই বাবু শুনবে তো? এই দেখি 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 কি আছে।
কিছু না,
আরে কি আছে দেখাও আমাকে, আমি নেবো না। আরে নেবো না, আরে দেখাও বলছি, কি আছে এটা দেখি, কি আছে দেখাও।
কিছু না, কিছু না, কিছু না, কিছু না,
পালাচ্ছ কেন আমাকে দেখে? কি আছে দেখি। আরে দেখাও আমাকে, দেখাও। গামছার মধ্যে তো কিছু একটা তো আছে, দেখি।
কিছু না,
তুমি ভয় পাচ্ছ কেন? কি আছে দেখাও দেখি।
দেখাবো না,
দেখাতে বলছি তো, একবার বললাম দেখাও, আমি নেবো না বললাম তো।
দেখাবো না,
দেখি।
না ছেড়ে দাও, দেখাচ্ছি,
না না তুমি দেখাবে না, দেখাবে তো?
দেখাবো।
দেখাও, নাহলে কিন্তু আমি তোমার কাছ থেকে নিয়ে নেবো। দেখাও। আরে আবার পালাচ্ছে, আবার পালাচ্ছে। দেখাও বললাম তোমাকে, আজকে ছাড়বো না। দেখি তুমি পালাচ্ছ কেন আমাকে দেখে? পালাচ্ছ কেন তুমি আমাকে? আমাকে দেখে পালাচ্ছ কেন? কি ব্যাপার, কি পালাচ্ছ কেন? এই কি আছে দেখি, বের করো দেখি।
কিছু না,
অনেকক্ষণ থেকে আমি তোমাকে বলছি তো, দেখাতে বলছি তো, দেখাও। এর মধ্যে হে বাবা, টাকা এতগুলো! এই এতগুলো টাকা কোথায় ছিল? গামছাটা ধরো। এতগুলো টাকা কোথায় ছিল? এ তো অনেক টাকা তো, দেখি বলো কোথায় ছিল এতগুলো টাকা? আর তুমি আমাকে দেখে ভয় দেখে সেটা আগে বলো।
আমি তোমার চিনি না, আমি তোমার চিনি না, ভয় থেকে পালাচ্ছিলাম, কোথায় পেয়েছি।
মিথ্যে কথা বলছো তুমি মনে হয়। কি বলছো? কোথায় কোথায় পেয়েছো তুমি?
ওই সামনে।
পালাচ্ছিলে আমাকে দেখে সেই জন্য?
তুমি বাইকটা এনেছিলে আর আমার দিকে ছুটে গেলে, তাই তো পালাচ্ছিলাম।
হুম, সেই জন্য পালাচ্ছিলে। কিন্তু এতগুলো টাকা তোমার, মানে তুমি পাওনি। তোমার চোখ মুখ বলছে তুমি পাওনি। তুমি মিথ্যে কথা বলছো। সত্যি কথা বলো, নাহলে আমাকে তোমার বাড়িতে নিয়ে চলো। আমাকে তোমার বাড়িতে নিয়ে চলো। তোমার বাড়িতে মানে তোমার বাবা মা আছে তো? হুম, তোমার ঠিক আছে, চলো, আমাকে নিয়ে যাবে তুমি এদিকে তো। হুম, হ্যাঁ, চলো, তোমার ব্যবস্থা করছি। কত দূরে তোমার বাড়ি? হুম, সামনে। ঠিক আছে, তোমার ব্যবস্থা করছি, চলো। ঠিক আছে চলো। বাইকটা দূরে রেখে আসতে হয়েছে, এত খারাপ রাস্তা, বাইক আনা যাওয়া সম্ভব না।